খাদ্য অধিদপ্তর থেকে সরকার ভর্তুকি মূল্যে ভোক্তা সাধারণের জন্য ত্রিশ টাকা মূল্যে চাউল বিক্রয় করে।
হ্যাঁ, আমি জানি।
এটা আপনারা বস্তা চেঞ্জ করে ফেলছেন এবং এটা বাজারে আপনারা বাষট্টি সত্তর টাকায় বিক্রি করছেন, ডাবলেরও বেশি মুনাফা। আটার মূল্য কত?
তেইশ টাকা।
তেইশ টাকা। আটা ভর্তুকি মূল্যে তেইশ টাকা করে সরকার জনসাধারণকে দিচ্ছে, চব্বিশ টাকা করে। সেটা আপনারা আরও বেশি মূল্যে বিক্রি করার জন্য বস্তা চেঞ্জ করে নতুন বস্তায় প্যাকেজিং করছেন।
স্যার আমরা জানি কি জানেন, আমরা জানি সামনের দোকান থেকে সবাই সিরিয়াল ধরে এলাকার বাসী মালামাল নিয়ে যায়, আর এই মাল রাখার জন্য এটা গোডাউন, আমরা এটা জানি। এবং তাদেরকে এটা বইলে বাড়ানো হয়েছে যে গোডাউন লাগবে।
মূল্যে সরকারি চাউল এবং আটা প্যাকেট চেঞ্জ করে পরিবর্তন করে চাউলটা বানাচ্ছেন জাহান চাউল, এবং যে আটাটা আছে সরকারি সেই আটাটা এনারা ড্যানিশ আটা হিসেবে বাইরে অধিক মূল্যে বিক্রয় করে দিচ্ছেন। এই প্রেক্ষিতে আমরা এই প্রতিষ্ঠানকে দুই লক্ষ টাকা আর্থিক জরিমানা করেছি। খাদ্য অধিদপ্তর থেকে সরকার ভর্তুকি মূল্যে ভোক্তা সাধারণের জন্য ত্রিশ টাকা মূল্যে চাউল বিক্রয় করে।
হ্যাঁ, আমি জানি।
এটা আপনারা বস্তা চেঞ্জ করে ফেলছেন এবং এটা বাজারে আপনারা বাষট্টি সত্তর টাকায় বিক্রি করছেন, ডাবলেরও বেশি মুনাফা। আটার মূল্য কত?
তেইশ টাকা।
তেইশ টাকা। আটা ভর্তুকি মূল্যে তেইশ টাকা করে সরকার জনসাধারণকে দিচ্ছে, চব্বিশ টাকা করে। সেটা আপনারা আরও বেশি মূল্যে বিক্রি করার জন্য বস্তা চেঞ্জ করে নতুন বস্তায় প্যাকেজিং করছেন।
আর তিরিশ টাকা চাল স্যার।
এটা অপরাধ, এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে অপরাধ।
স্যার স্যার আমি একটা বলি, এটা তোর সাথে আমি তুমি জড়িত না। দ্বিতীয়ত প্রশ্ন আমার চুক্তিনামা আছে তো স্যার, এখানে তো আমি এগুলা এরা কি করে না করে স্যার, অরিজিনাল এটা এরা কি করে না করে এটার মধ্যে আমি আমি এখানে বাড়া দিচ্ছি, আমি এখানে আসিও না যাইও না।
আপনি তাকে প্রশ্রয় দিয়েছেন, আপনার সাথে তার যোগ সাজসে এই কাজ হচ্ছে। আপনার স্বাক্ষর কোথায়? আপনার ডিডি আপনার স্বাক্ষর কোথায়? অরিজিনালটা কোথায়?
হ্যাঁ, তা আপনার চুক্তিনামা দেখাতে বলা হলো, আপনি কি কপি নিয়ে এসেছেন যেখানে কারো কোনো সাইন নাই?
হ্যাঁ আমাকে হ্যাঁ
এই যে সিগনেচার করা চুক্তিনামাটা নিয়ে আসতে পারবেন?
না ওই আর আসে অবশ্যই আসতে পারেন তো, আছে লোক আছে, লোক আমি বলবো কীভাবে আর একটা স্যার
এটা কোনো চুক্তিনামাই না।
আর আপনি তাকে ডাকেন, আপনার ভাড়াটের নম্বর আপনার কাছে নাই?
আমি তো ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, আমাকে ফোন তো রিসিভ করছে না।
পার্টিকে হাজির করেন।
আমি যাদের মালিক তাদেরকে
এদেরকে কবে থেকে ভাড়া দিয়েছেন?
আর আপনি এই থাকবে
এই মানে ছয় মাস সাত মাস সাত মাস হলো।
ছয় মাস। ছয় মাস ধরে আপনার এখানে এরা এই অনিয়ম ক্রাইম করে যাচ্ছে। আপনি এটা দেখার দায়িত্ব ছিল না আপনার?
হ্যাঁ স্যার, স্যার আমি এটার শোনেন, এটার বিষয়ে আমি কোনো কিছু জানি না, জানি আমি এইটুকু জানি, রান্তাছে বিক্রি করতেছে এইটুকু জানি।
আপনি এটাকে প্রশ্রয় দিয়েছেন এবং আপনি এটার মুনাফা পান। আপনি শেল্টার দিয়ে তাদেরকে এই কাজ করার পরিবেশ তৈরি করে দিয়েছেন।
আমি এই যে লুঙ্গি পরা একটা লোক, আমি কি শেল্টার দেবো?
এই ওনার নামেই করেন, প্রসিকিউশন দেন।
আমি শুধু করলে
কত করে ভাড়া দেন আপনি এটা?
আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। অ্যাডভান্স কত নিয়েছেন?
এক টাকাও না, এক টাকাও না।
হ্যাঁ, এক অ্যাডভান্স বিয়ে নিয়ে ভাড়া দিয়ে দিয়েছে, তার মানে ওনার পরিচিত।
আমি অ্যাডভান্স নেবো কেন? আমার অবৈধ হলে শোনেন, অ্যাডভান্স আমার এক লাখ টাকা দিছে, আমি ঘর তুলে দিছি।
অ্যাডভান্স নেননি আপনি?
এই
ও, আপনি ঘর আলাদা করে তুলেও দিয়েছেন।
স্যার আমার ওইখানে ভাড়া নিতেছেন তুলে দিছি। এর আমার
মানে ওনার অ্যাডভান্স দিয়ে ওনার জন্য পরিবেশটা তৈরি করে দিয়েছেন ঘর বানিয়ে।
আমার এই দোকানটা খরচ করতে লাগছে সাত লাখ টাকা, ওর নিচে আমি এক লাখ আমি গ্যারেজ ভাড়ার জন্য নিচ্ছি।
হুম, তা আপনি যা ওনাকে জিজ্ঞাসা করেন নাই উনি কি কাজ করে?
হ্যাঁ এরকম তো আমি
উনি এখানে মাদক ব্যবসা করে অস্ত্র ব্যবসা করে, আপনার খোঁজ রাখতে হবে না?
আচ্ছা, ঘরটা তো আপনিই তৈরি করেছেন, তো এই কি কাজে ঘর ব্যবহৃত হবে?
স্যার আমার বাসা আমি তো করবো, অন্য কেউ করবে? এটা আপনার বুঝেন তো।
ভাই তাহলে এখানে যদি টেরোরিস্ট রিলেটেড কোনো কাজ হইতো তাহলে তার দায়ভার
আপনি মালিককে ফোন দেন, আপনার ভাড়াটাকে ফোন দেন।
অবশ্যই ওইরকম হলে তো শোনেন, ওইরকম হলে তো আমিও দেখতাম, আমি তো জনগণ সচেতন একটা থাকতাম।
হ্যাঁ, তাহলে আপনি জানবেন না যে আপনার ঘরে কি হচ্ছে?
হ্যাঁ, এটা কি হচ্ছে এটা তো দেখি সবাই জানে, আমি এক
মেন সুইচ কোথায়? মেন সুইচ কোথায় বিদ্যুতের? আর ওই গোডাউনটা খোলার ব্যবস্থা করেন, ওটাও দেখবো আমরা।
না ওইটা আমি দেখি স্যার প্রতিদিন মাল বিক্রি করে মাসে একবার,
ওটা খোলার ব্যবস্থা করেন। একই মানুষ নিয়ে যাচ্ছে ভাড়া, ওটাও একজন, ওটা খোলার ব্যবস্থা করেন।
এই একদিনই ওটা
স্যার আমরা জানি কি জানেন, আমরা জানি সামনের দোকান থেকে সবাই সিরিয়াল ধরে এলাকার বাসী মালামাল নিয়ে যায়, আর এই মাল রাখার জন্য এটা গোডাউন, আমরা এটা জানি। এবং তাদেরকে এটা বইলে বাড়ানো হয়েছে যে গোডাউন লাগবে।
টিসিবির ডিলার না ওএমএস এর ডিলার?
কে ওরা দুটোই আছে স্যার, সারা বাংলাদেশে আছে, ঢাকা শহরে, সারা ঢাকা শহরে এখন ব্যবসা।
এই
আমার এইখানে শুধু সারা ঢাকা শহরে আছে।
ফয়সাল, স্যার ফয়সাল, ফয়সাল হোসেন, ফয়সাল হোসেনকে ডাক দেন। সরকারি যে সরকার যে ভর্তুকি মূল্যে চাউল এবং আটা বিক্রয় করে সেগুলো এখানে আপনারা ব্যক্তি পর্যায়ে অধিক মূল্যে বিক্রয়ের উদ্দেশ্যে প্রতারণা করে খোলা বাজারে বিক্রয় করছেন বেশি মূল্যে। এই অপরাধে আপনাদেরকে আজকে আমরা দুই লক্ষ টাকা জরিমানা করলাম এবং আপনাদের এই সংশ্লিষ্ট যত ডকুমেন্টস আছে, কোথাকার ডিলার, কি পরিমাণ আপনারা অর্ডার শিটে মাল তোলেন, কোথায় সেল করেন, সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আমাদের অফিসে সরাসরি লিখিত বক্তব্য সহকারে হাজির হবেন আগামীকাল সকাল নয়টায়। মূল্যের সরকারি চাউল এবং আটা প্যাকেট চেঞ্জ করে পরিবর্তন করে চাউলটা বানাচ্ছেন জাহান চাউল, এবং যে আটাটা আছে সরকারি সেই আটাটা এনারা ড্যানিশ আটা হিসেবে বাইরে অধিক মূল্যে বিক্রয় করে দিচ্ছেন। এই প্রেক্ষিতে আমরা এই প্রতিষ্ঠানকে দুই লক্ষ টাকা আর্থিক জরিমানা করেছি এবং এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সিলগালা করে জনস্বার্থে বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এর তদন্ত কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই বিষয়ে আমরা প্রতিবেদন আমাদের কর্তৃপক্ষ বরাবর পেশ করব পরবর্তী সিদ্ধান্তের জন্য। এবং এই ধরনের আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে।
সিল কই? সিলটা বের করেন। দাঁড়ান দাঁড়ান, এখন দাঁড়ান, এখন দাঁড়ান।
না, সামনে নিয়ে গেল একজন আপনাদের।
বাড়িওয়ালার কাছে কিনা আপনার কাছে আছে তালা? তালাটা গেল কোথায়?
নতুন তো দুই, নতুন দুইটা এনে দিলাম যে।
ওটা ওদিকে তালা লাগানো হয়ে গেছে ম্যাডাম। দাঁড়ান।